আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা আমাদের বাংলা বইয়ের পাঠ ৮ এবং ৯ রিভিশন দেখব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
পাঠ ৮, দেখে বুঝে কাজ করি। পাঠ ৮-এ আমাদের কি করতে বলছে? দেখে বুঝে কাজ করতে বলছে, ঠিক আছে? তাহলে তখন চলো দেখি কি করতে বলছে। ঝুড়িতে ময়লা ফেলি। আচ্ছা দেখো, এই পাশে একটা ছবি দেওয়া আছে। ছবিতে কি একটি লোক দাঁড়িয়ে একটা ঝুড়িতে ময়লা ফেলছে। আমরাও সবসময় কি করব? একটি নির্দিষ্ট স্থানে ময়লা ফেলবো, না হলে কি হবে, আমাদের চারপাশের পরিবেশ দূষিত হবে, ঠিক আছে? আমরা আমাদের চারপাশের পরিবেশ কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব। তারপরে দেখো, টয়লেট ব্যবহার করি। আচ্ছা, আমরা সবাই তো টয়লেট ব্যবহার করি, তাই না? এটা তো আর বোঝানোর কিছু নাই। তারপরে দেখো, হাত ধুই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ম্যাক্সিমাম টাইম আমাদের হাত ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, কারণ দেখো যখন আমরা অনেক ঘামি তখন আমরা কি করি, হাতটা নিয়ে আমরা ঘামটা মুছি না বা মুখ মুছি না, অটোমেটিক্যালি কিন্তু আমাদের হাতটা আমাদের বারবার মুখে চলে যায়। তাহলে সেখানে কি হতে পারে, আমাদের হাতের মধ্যে যে জীবাণু বা ময়লা আছে সেটা আমাদের মুখ থেকে কি গালের মধ্যে চলে যেতে পারে, আর গালের মধ্যে থেকে ডিরেক্ট পেটের মধ্যে চলে যেতে পারে। তাহলে আমাদের কি হতে পারে, আমাদের অসুখ হতে পারে, আমাদের ফুড পয়জনিং হতে পারে, আর অনেক সমস্যার সম্মুখীন আমরা হতে পারি। তাহলে আমাদের কি করতে হবে, হাত ধুতে হলে মানে হাত পরিষ্কার রাখতে হলে ভালো কোনো সোপ অথবা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত কি ভালোভাবে ধুয়ে পরিষ্কার রাখতে হবে। তারপর দেখো, জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই। তো আমরা যখন বাড়ি থেকে বের হব স্কুলে যাওয়ার জন্য, শপিংয়ের জন্য বা যে কোনো জায়গায় যাওয়ার জন্য যখন রাস্তা পার হব তখন আমরা কি করব, দেখব যে আশেপাশে কোনো জেব্রা ক্রসিং আছে কিনা। জেব্রা ক্রসিং থাকলে আমরা কিন্তু ঠিক জেব্রা ক্রসিং দিয়েই পার হব, তাড়াহুড়ো করে কিন্তু আমরা যেখানে সেখান থেকে রাস্তা পার হব না। কারণ যদি আমরা জেব্রা ক্রসিং থেকে রাস্তা পার হই তাহলে যদি কোনো দ্রুত গতির গাড়ি আসে সেই গাড়িও কিন্তু জেব্রা ক্রসিং দেখে ওরা ওদের গাড়ির গতিটা কমিয়ে ফেলবে। তাহলে কি হবে, আমাদের অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কমে যাবে, ঠিক আছে? এরপরে দেখো আছে মিলেমিশে থাকে। তো এখানে একটা সুন্দর ছবি দিয়েছে, যে ছবিতে চারজন একজন আরেকজনের হাত ধরে আছে। তাহলে এখানে কি বোঝাচ্ছে এই ছবিটা দিয়ে? এই ছবিটাতে বোঝাচ্ছে যে এরা কি চারজনই মিলেমিশে আছে। তো একটা কথা আছে না যে দশের লাঠি একের বোঝা, মানে 10 জন মিলে যদি কোনো কাজ করা হয় তাহলে সেই কাজটি যত সহজে বা যত দ্রুত হয়ে যায়, একজন করতে গেলে কিন্তু সেটা অনেক কঠিন হয়ে যায়। তাই কি আমরা সবাই সবসময় মিলেমিশে থাকবো আর সব কাজ মিলেমিশে করার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা চলো দেখি এরপর কি আছে। এরপর আছে পাঠ ৯ যুক্ত বর্ণ শিখি। তাহলে এখানে কি কিছু যুক্ত বর্ণ দিচ্ছে। দেখো ফাল্গুনে অনেক ফুল ফোটে, এখানে যুক্ত বর্ণ কোথায় দেখো, যুক্ত বর্ণই তো ফাল্গুনে। অর্থাৎ দেখো একটি বর্ণের সাথে আরেকটি বর্ণ যখন যুক্ত করা হবে সেটাকে বলে যুক্ত বর্ণ, ঠিক আছে? ফাল্গুনে এখানে লয় গয় কি যুক্ত করা না, তো এটা হচ্ছে যুক্ত বর্ণ। আর আমাদের এখানে কি করতে হবে তাহলে যুক্ত বর্ণটিকে ভাঙতে হবে, ল আর গ কে কি আলাদা করতে হবে। তাহলে ল যোগ গ, ঠিক আছে, এই তো আলাদা হয়ে গেল। এরপরে দেখো কি আছে, স্কুল খুলেছে, এখানে যুক্ত বর্ণ কোনটা বলতো? রাইট, স্কুল, এখানে যুক্ত বর্ণ হচ্ছে স্কুল, দন্তের শয় কয় স্কুল, ঠিক আছে, দন্তের শয় কয় কি যুক্ত বর্ণ এখানে, তাহলে দন্তের স যোগ ক, ঠিক আছে। এরপর দেখো রাজু ও মিতু বন্ধু, এখানে যুক্ত বর্ণ কোনটা বলতো? বন্ধু, একদম ঠিক। ব দন্ত নয় ধয়, দন্ত নয় ধয় কি এখানে যুক্ত করা রয়েছে, তাহলে দন্ত নয় ধয়কে ভাঙতে হলে কি করতে হবে? দন্ত ন যোগ ধ, ঠিক আছে। এরপর দেখো তিথি খেলতে পছন্দ করে, এখানে যুক্ত বর্ণ কোনটা বলতো? পছন্দ, প ছ দন্ত নয় ধয়, দেখছো দন্ত নয় দ একসাথে কিন্তু, সো এটাকে আমরা লিখতে পারি দন্ত ন যোগ দ, ঠিক আছে। এরপর দেখো ছুটির ঘন্টা বাজলো, এখানে হচ্ছে ঘন্টা যুক্ত বর্ণ, মধ্যাহ্ন নয় ট যুক্ত বর্ণ, ঠিক আছে। তো এটাকে আমরা লিখতে পারি মধ্যাহ্ন যোগ ট, ঠিক আছে। এরপর রাস্তায় কি, রাস্তায় অনেক গাড়ি, এখানে যুক্ত বর্ণ কোনটা দেখো তো, দন্তের শয়ত রাস্তা, এই তো। এবার এটাকে আমরা লিখতে পারি দন্ত স যোগ ত, দন্ত স যোগ ত, ঠিক আছে। এরপর দেখো সবাই মিলে রান্না করি, এখানে যুক্ত বর্ণ কোনটা বলো তো? একদম ঠিক, রান্না, রান্না, দন্ত নয় নয় রান্না। আচ্ছা দন্ত নয় নয় এবার ভাঙলে কি হয়? দন্ত ন যোগ ন। বেসিক্যালি কি একটা বর্ণের সাথে যখন আরেকটা বর্ণ কি যুক্ত থাকবে সেটা হচ্ছে যুক্ত বর্ণ, আর যুক্ত বর্ণ ভাঙতে হবে কি করে? সেই দুইটা বর্ণকে আলাদা করে, ঠিক আছে। এরপর দেখো বাগান পরিষ্কার করি, এখানে যুক্ত বর্ণ কোনটা? পরিষ্কার। কেন পরিষ্কার যুক্ত বর্ণ? কারণ পরিষ্কারের মধ্যে দুইটা বর্ণ যুক্ত আছে।
মধ্যম স আর ক। তাহলে এটা ভাঙতে কীভাবে ভাঙতে হবে? মধ্যম স প্লাস ক বা যোগ ক, ঠিক আছে? তাহলে আমরা কি যুক্তবর্ণ কীভাবে ভাঙতে হবে এটা শিখে ফেললাম, যুক্তবর্ণ কি এটাও আমরা শিখে ফেললাম। আমরা এভাবে ভেঙে ভেঙে পড়ব আর লিখব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।